প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে নিয়ে আসলাম দুই হাজার তেইশের গাড়ি অশোক লেল্যান্ড দোস প্লাস। দর্শক, গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ ভিডিও করে দেখাবো আপনাদের। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। গাড়িটিতে চারটা চাকাই কোম্পানির চাকা লাগানো আছে। দর্শক, গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ ভিডিও করে আপনাদের দেখাবো। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। দর্শক দর্শক প্রথমেই নাম্বারটা দেখাই, দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো দন্তান্ন তেইশ সিরিয়াল উনিশ ডাবল ছয়, দেখতে পাচ্ছেন। দর্শক, গাড়িটি কাগজ কমপ্লিট অবস্থায় পাবেন, ফার্স্ট মালিক। নাম্বারটা আবার দেখাই, ঢাকা মেট্রো দন্তান্ন তেইশ সিরিয়াল এক নয় ছয় ছয় গাড়িটির নাম্বার। দর্শক, কারো যদি গাড়িটি পছন্দ হয়ে থাকে গাড়িটির নাম্বার বলবেন, আর গাড়িটি কী কন্ডিশন আছে সম্পূর্ণ ভিডিও করে আপনাদের দেখাবো। দর্শক দেখতে থাকুন। দর্শক, ডান পাশ থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, কোথাও কোনো মাইর খাওয়া নাই, দেখতে পাচ্ছেন। চাকাগুলো দেখাই আপনাদের, এটাগুলো কোম্পানির চাকা লাগানো আছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল চাকা। দর্শক, আপনারা ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, নতুন ব্যাটারি দেখতে পাচ্ছেন। পিছনের চাকাটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন কোম্পানির চাকা। দর্শক, চ্যাসিস কন্ডিশনে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, নিবেন আর চালাবেন। দর্শক, পাতিগুলো দেখাই আপনাদের, লক্ষ্য করেন। দর্শক, পিছনে ডালার কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে। আবার দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন। দর্শক, নিচের অবস্থা দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। চাকাগুলো দেখতে পাচ্ছেন, কোম্পানির চাকা লাগানো আছে, দুই হাজার তেইশের গাড়ি। দর্শক, পিছনে ব্যাক ব্যাকডালার কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন। বডির ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। যাদের এই ধরনের একটা গাড়ির দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। দর্শক দেখতে পাচ্ছেন রেলিংটা কিন্তু হাই আছে, আপনারা যে কোনো মালামাল টানতে পারবেন। আর এই অরিজিনাল কোম্পানির সিট কিন্তু মজবুত আছে, কোনো জায়গায় কোনো ওই নাই, পচা খাওয়া নাই। দর্শক, বাম সাইড থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, নিবেন আর চালাবেন, কাগজ কমপ্লিট পাবেন। দর্শক, পিছনে চাকা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল কোম্পানি কোম্পানির চাকা। পাতিগুলো দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন। দর্শক, তেলের ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, চ্যাসিস কন্ডিশনে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন একটি গাড়ি, নিবেন আর চালাবেন। বাম পাশের কন্ডিশনে দেখতে পাচ্ছেন, চাকাটা দেখাই আপনাদের, এটা কিন্তু অরিজিনাল চাকা। দর্শক, সামনের কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রন্ট এক্সেলটা দেখতে পাচ্ছেন, পাতিগুলো দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে।
দর্শক, বাম পাশের দরজার কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো মাইর খাওয়া নাই, দেখতে পাচ্ছেন। ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে, কাগজ কমপ্লিট পাবেন। দুই হাজার তেইশের গাড়ি, গাড়িটি কত কিলো চলছে তাও আপনাদের দেখা দেবো। ভিতরের অবস্থা কিন্তু খুব ভালো। দর্শক, উপরে সিলিংটা দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ, কোথাও কোনো মায়ের খাওয়া নেই, একদম ফ্রেশ গাড়ি। প্রিয় দর্শক, এই গাড়িটি যার ভাগ্যে আছে তার নতুন গাড়ির চেয়ে কম না, একদম শোরুম কন্ডিশন একটি গাড়ি, দুই হাজার তেইশের গাড়ি। দর্শক, ডান পাশের কন্ডিশনটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন দরজার কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। ভিতরের অবস্থাটা দেখায়, সিটগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই ভিতরে, দেখতে পাচ্ছেন। গাড়িটি কতগুলো চলছে তাও আপনাদের দেখায় দেবো। নিচের অবস্থাটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। দর্শক, ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন একদম চকচকা। এটা হচ্ছে gear, gear plane, starting, hand brake আছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি কত কিলো চলছে, পঞ্চান্ন হাজার কিলো, দেখতে পাচ্ছেন। এটাই কিন্তু জেনুইন, এটা ডিজিটাল নাম্বার, ডিজিটাল মিটার, এটা কমানোর কোনো সুযোগ নাই দর্শক। দর্শক, গাড়িটি স্টার্ট দিয়েও আপনাদের দেখা দেবো। দর্শক, আপনাদের একটা অনুরোধ করি, যাদের ভিডিওটি ভালো লাগবে একটি শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারের কারণে অন্য একটা ভাইয়ের উপকার হবে। দর্শকদের লোকেশনটা বলে দেবো, গাড়িটি স্টার্ট দিয়ে দেখাবো। প্রিয় দর্শক, গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে, আজকে হলো আমি একা, দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে। সাইলেন্সারের শব্দটা শুনতে পাচ্ছেন। অ্যাক্সিলেটার বাড়ি দিয়ে আপনাদের দেখা দেবো, দেখতে পাচ্ছেন কোথাও কোনো ধোঁয়া নাই, দেখতে পাচ্ছেন দর্শক। গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে দর্শক, দেখতে পাচ্ছেন। কিলোমিটারটা আবারও আপনাদের দেখা দেই, দেখতে পাচ্ছেন পঞ্চান্ন হাজার কিলো। দর্শক, যাদের দুই হাজার তেইশের গাড়ি দরকার তারা এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি কিন্তু ফ্রেশ কন্ডিশন, কাগজ কমপ্লিট অবস্থায় পাবেন। দর্শক, আমাদের লোকেশন রাজবাড়ী জেলা, গোয়ালন্দ মোড়। স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। গাড়িটি কিন্তু ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। দর্শক, গাড়িটি কার ভাগ্যে আছে আমি জানি না, কিন্তু গাড়িটি কিন্তু খুব ভালো কন্ডিশন একটি গাড়ি, খুব ভালো গাড়ি। গাড়িটিতে চারটে চাকাই কোম্পানির চাকা লাগানো আছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নিত্য নতুন গাড়ির ভিডিও পাওয়ার জন্য। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।